পৃথিবীতে এমন কিছু সভ্যতা রয়েছে যেগুলো শুধুমাত্র ইতিহাসের পাতায় নয়, বরং আজও তাদের অস্তিত্ব সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। মিশর তেমনই একটি সভ্যতা, ফেরাউনদের দেশ, যেখানে হাজার বছর ইতিহাস লুকিয়ে আছে বিশাল পিরামিডের ভিতরে, যেখানে রাজারা শুধুই রাজাই ছিলেন না, তারা নিজেদের ঈশ্বর দাবি করতেন। কিভাবে মিশর বিশ্বের প্রথম পরাশক্তিতে পরিণত হলো, কেনই বা ফেরাউনরা নিজেদের ঈশ্বর ভাবতে শুরু করেছিল, আর কিভাবে এক নবীর আবির্ভাবে বদলে গিয়েছিল মিশরের ইতিহাস, আমরা এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব মিশরের উত্থান পতনের রোমাঞ্চকর কাহিনী, প্রাচীন রাজাদের ক্ষমতা, ঐশ্বর্য, রহস্যময় মমি আর ইসলামী বিজয়ের সেই গুরুত্বপূর্ণ অধ্যায় যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীকে বাস্তবে পরিণত করেছিল। প্রস্তুত থাকুন এক রহস্যময় ইতিহাসের যাত্রায়। মিশরের সময় বিশ্বের প্রথম পরাশক্তি, ফেরাউনদের রাজত্ব, পিরামিডের দেশ। হাজার হাজার বছর ধরে এই সভ্যতা কিভাবে শীর্ষে উঠেছিল এবং কিভাবে এর পতন ঘটেছিল, আজ আমরা জানবো ইতিহাসের সেই বিস্ময়কর ঘটনাগুলো যা বদলে দিয়েছে মিশরের ভাগ্য। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো মিশরের ইতিহাসের পাঁচটি গুরুত্বপূর্ণ পয়েন্ট যা আপনাকে বিস্মিত করবে। তাহলে চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। মিশরের পরাশক্তি হয়ে ওঠার রহস্য। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ ছিল পানি এবং নীলনদ নিয়ন্ত্রণ করে মিশর হাজার বছর ধরে বিশ্বের ধনীতম এবং শক্তিশালী সাম্রাজ্য ছিল। ফেরাউনদের ঈশ্বর দাবি ও মমিকরণের জন্ম। ফেরাউনরা নিজেদের ঈশ্বর ঘোষণা করেছিলেন এবং মৃত্যুর পর দেবতা হওয়ার জন্য মমিকরণের প্রথা চালু করেন। পিরামিড নির্মাণের প্রতিযোগিতা। প্রতিটি ফেরাউনে চেয়েছিল তার পিরামিড আগের চেয়ে বড় হোক, যা একসময় অর্থনৈতিক চাপ তৈরি করে এবং সাম্রাজ্যের পতনের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। মুসা আলাইহিস সালাম বনাম ফেরাউনের মিশরের পরিবর্তন। নবী মুসা আলাইহিস সালামের নেতৃত্বে ইসরায়েলের মিশর থেকে মুক্তি পায়, যা ফেরাউনের পতন ঘটায় এবং মিশরের ৩,০০০ বছরের শাসনের সমাপ্তি ঘটায়। মিশরের ইসলামী বিজয় ও পরিবর্তন। ৬৪০ খ্রিস্টাব্দে মুসলমানরা মিশর জয় করে এবং ন্যায় বিচারের মাধ্যমে জনগণের মন জয় করে, যার ফলে ধীরে ধীরে মিশর একটি ইসলামী সভ্যতার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। মিশর বিশ্বের প্রথম মহাপরাশক্তি, ফেরাউনদের শহর। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ওফাতের আগে স্পষ্টভাবে ভবিষ্যৎবাণী করেছিলেন যে মুসলমানরা একদিন মিশর জয় করবে। তিনি উপদেশ দিয়েছিলেন যে তারা যখন মিশর জয় করবে তখন সাধারণ মানুষদের সাথে তাদের সদাচরণ করতে হবে, কারণ তারা ছিলেন তাদের আত্মীয়। নবীর ওয়াফাতের অল্প সময়ের পরেই উমর ইবনুল খাত্তাবের নেতৃত্বে মুসলমানরা রোমান ও পারস্য সাম্রাজ্যকে পরাজিত করে এবং এই অঞ্চলগুলো জয় করে। কিন্তু মুসলমানরা নিয়ন্ত্রণ নেওয়ার সাথে সাথে বড় একটি সংকট দেখা দেয়। এই নতুন জয় করা অঞ্চলগুলোতে একটি মারাত্মক রোগ দ্রুত ছড়িয়ে পড়ে, যা মুসলমানদের অগ্রগতি দমিয়ে দেয়। তাদের মধ্যে অনেক শীর্ষ সেনাপতি শাহাদাত বরণ করেন, যার ফলে নতুন সেনাপতিদের নেতৃত্ব দেওয়ার সুযোগ আসে। এই সিনিয়র কমান্ডারদের হারানোর কারণে উমর উত্তরাঞ্চলগুলোতে নতুন সেনাপতি নিয়োগ দেন। উমর ইবনুল আসকে সেনাবাহিনীর কমান্ডার হিসাবে নিযুক্ত করা হয়। ধীরে ধীরে রোগটি কমে যায়। যখন ওমর মদিনায় এই পরিস্থিতির কথা জানতে পারে, তিনি ব্যক্তিগতভাবে নিয়ন্ত্রণ নেওয়ার সিদ্ধান্ত নেন। মদিনা ছেড়ে যাওয়ার আগে উমর মদিনা এবং সমগ্র আরব অঞ্চলের শাসনভার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার হাতে অর্পণ করেন। এর অর্থ ছিল যে যদি উমরের যাত্রায় কিছু ঘটে তাহলে সক্রিয়ভাবে সাম্রাজ্যের নতুন খলিফা হবেন। উমর যখন সিরিয়া পৌঁছান, তিনি নতুন সেনাপতি উমর ইবনুল আসের সাথে দেখা করেন। তিনি একটি সাহসী পরিকল্পনা উপস্থাপন করেন। তার অগ্রগতি থামানোর পরিবর্তে তাদের একটি নতুন বিশ্বের দিকে এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছিলেন, যেটা ছিল মিশর। কেন মিশর? কারণ মিশর কোনো সাধারণ ভূমি ছিল না। এটি হাজার হাজার বছর ধরে বিশ্বের সবচেয়ে দামি অঞ্চলগুলোর মধ্যে একটি ছিল। এই শক্তির কথা কোরআনেও বারবার উল্লেখ করা হয়েছে। কিন্তু মিশর কিভাবে এত শক্তিশালী হয়ে উঠেছিল। প্রায় ৫,০০০ বছর আগে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ ছিল পানি, এবং যে যত বেশি পানি নিয়ন্ত্রণ করত সে তত বেশি শক্তিশালী ছিল। বিশ্বের বৃহত্তর নদী নীল নদ মিশরের মধ্য দিয়ে প্রবাহিত হতো। সময়ের সাথে সাথে নদীর শক্তির কারণে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ মিশরে বসতি স্থাপন করতে শুরু করে, যা এটিকে শক্তিশালী অঞ্চল এবং জনগণকে সবচেয়ে ধনী করে তোলে। এই মানুষগুলোর মধ্যে একজন ব্যক্তির নামে নারমাল রাজা আবির্ভূত হন, যিনি মিশরকে একত্রিত করে বিশ্বের প্রথম রাজ্য প্রতিষ্ঠা করেন। ধীরে ধীরে মিশরীয় সাম্রাজ্য আরও শক্তিশালী হয়ে ওঠে এবং পরবর্তী ১,০০০ বছর ধরে মিশর বিশ্বের পরাশক্তি হিসাবে থাকে। ১,০০০ বছর শাসন করার পর ফেরাউনরা বিশ্বাস করতে শুরু করে যে মহাবিশ্বে তাদের চেয়ে বড় আর কেউ নেই। প্রথমবারের মতো তারা এমন একটি দাবি করে যা এর আগে কেউ করেনি। ফেরাউনরা নিজেদেরকে শুধুমাত্র রাজা নয়, বরং ঈশ্বর হিসাবে ঘোষণা করে। তারা এমন একটি ধর্ম তৈরি করে যার কেন্দ্রীয় ধারণা ছিল যে ফেরাউনরা একজন ঈশ্বর এবং শুধুমাত্র তার দাস হিসাবে থাকলেই জান্নাতে প্রবেশ করতে পারবে। এটি নিশ্চিত করেছিল যে মানুষ কখনোই ফেরাউনের বিরুদ্ধে বিদ্রোহ করবে না। সময়ের সাথে সাথে এই ধর্মের পরিবর্তন আসতে শুরু করে এবং একটু অদ্ভুত ধারণা জন্ম নেয়। প্রতিটি ফেরাউন ঈশ্বর নয়, বরং শুধুমাত্র সেই ফেরাউন ঈশ্বর যার মৃত্যুর পর দেহ সম্পূর্ণরূপে সংরক্ষিত থাকবে। এটি ফেরাউনদের মধ্যে একটি প্রতিযোগিতার সূচনা করে, যারা তাদের দেহকে চিরকালের জন্য সংরক্ষণ করতে চায়, যা মমিকরণের ধারণা জন্ম দেয়। যখন একজন ফেরাউন মারা যেত, সার্জনরা দেহ থেকে সমস্ত রক্ত বের করে দিত, নাক দিয়ে একটি হুক ঢুকিয়ে মস্তিষ্ক বের করে ফেলতো, যা একটি জারে সংরক্ষণ করা হতো। এরপর দেহটিকে বিশেষ লবণের পানিতে ৪০ দিনের জন্য সাবধানে ভিজিয়ে রাখা হতো। তারপর এটিকে বালি দিয়ে ভরাট করে দেওয়া হতো যাতে আকৃতি ঠিক থাকে। শেষ পর্যন্ত দেহটি তেল ও মধু দিয়ে লেপে সাদা ব্যান্ডেজে জড়িয়ে ব্যয়বহুল কফিনে রাখা হতো। ধীরে ধীরে প্রতিটি ফেরাউনের মৃত্যুর পর নিজেকে মমি করতে শুরু করে এবং এটি একটি সাধারণ কার্যকলাপে পরিণত হয়। মৃত্যুর পর ঈশ্বর হওয়ার এই প্রতিযোগিতা মমিকরণের বাইরেও চলে যায় এবং ফেরাউনরা তাদের সমাধির উপর বড় বড় স্থাপনা তৈরি করতে শুরু করে। প্রথম এগুলো ছিল সাধারণ ভবন এবং মন্দির, কিন্তু সময়ের সাথে সাথে এগুলো বড় থেকে আরো বড় হতে থাকে, যা পিরামিডের ধারণা জন্ম দেয়। প্রতিটা ফেরাউনই চাইতো যে তাদের pyamid আগেরটির চেয়ে বড় হোক এবং শেষ পর্যন্ত পিরামিডগুলো এত বিশাল হয়ে ওঠে যে খুফুর মহা pyamid ৩,৫০০ বছর ধরে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন খেতাব ধরে রাখে। তবে শেষ পর্যন্ত এই রেকর্ড লন্ডনের একটি গির্জা ভেঙে দেয়, কিন্তু যখন গির্জাটি ধসে পড়ে pyamid আবার তার খেতাব ফিরে পায়। আজ বুর্জ খলিফা বিশ্বের সবচেয়ে উঁচু ভবন, কিন্তু আপনি যদি ১২টি বুর্জ খলিফার ওজন একত্রিত করেন তবু একটি পিরামিডের চেয়ে হালকা হবে। এই পিরামিডগুলো এত বড় যে এর ভিতরে সহজে ২,০০০ ট্রাক পার করা যেতে পারে। ফেরাউনরা এই pyamid নির্মাণ কাজ চালিয়ে যেতে থাকে, কিন্তু তারা বুঝতে পারেনি যে এর পিছনে কত বড় অর্থ খরচ হচ্ছে। সময়ের সাথে সাথে পিরামিডের আকার ছোট হতে শুরু করে এবং মিশরের অর্থনীতি দুর্বল হয়ে পড়ে। হাজার হাজার বছরের মধ্যে প্রথমবারের মতো মনে হচ্ছিল যে মিশর তার পরাশক্তির মর্যাদা হারাতে চলছে। ঠিক সেই সময় ক্ষমতায় আসে হযরত ইউসুফ আলাইহিস সালাম। শেষ পর্যন্ত মিশরের প্রধানমন্ত্রী হয়ে ওঠেন এবং রাজার সাথে মিলে ইউসুফ মিশরের অর্থনীতি পুনরুদ্ধার করেন, এটিকে আবার পরাশক্তিতে পরিণত করেন। ইউসুফের মৃত্যুর পর তার বংশধররা এবং ইসরায়েলিরা মিশরে থেকে যায় এবং অঞ্চলের সবচেয়ে শক্তিশালী গোষ্ঠীর মধ্যে একটি হয়ে ওঠে। ছোট্ট করে একটি নোটিশ দিয়ে রাখি, এখানে আমরা একটা ছোট্ট বিষয় স্কিপ করেছি, হযরত ইউসুফ আলাইহিস সালামের ইতিহাসটা। যদি আমরা সেই ইতিহাসটা এখানে টানতে চাই তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। যদি আপনারা সেই বিষয়ে ডেডিকেটেড ভিডিও চান তাহলে আমাকে কমেন্টস করে জানান, সেই বিষয়ে বিস্তারিত আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো, কিভাবে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম মিশরের ক্ষমতায় আসেন। তবে ইসরায়েল যখন তাদের শক্তির শীর্ষে পৌঁছায়, মিশরের দুটি শক্তিশালী গোষ্ঠীর মধ্যে বড় সংঘাত দেখা দেয়। একজন ফেরাউন আবির্ভূত হন, পুনরু রাজবংশকে উৎখাত করে এবং একটি নতুন শাসন প্রতিষ্ঠা করেন। এই নতুন ফেরাউন সমস্ত পুরনো নিয়ম ভেঙে ফেলেন এবং একটি নতুন ব্যবস্থা চালু করেন, যার সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম ছিল যে মিশরে কোনো বিদেশিকে সহ করা হবে না। ফলস্বরূপ ইসরায়েলিরা মারাত্মক নিপীড়নের শিকার হয়, যেমনটি আধুনিক আমেরিকায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধীনে অধিবাসী সরানোর চেষ্টা করা হচ্ছে। নতুন ফেরাউন ইসরায়েলিদের সমস্ত ব্যবসা বন্ধ করে দেন এবং তাদের দাস বানিয়ে দেন। পরবর্তীতে 400 বছর ধরে ইসরায়েলের দাস হিসাবে থাকে এই আশায় নিয়ে যে একদিন একজন নবী আসবেন এবং তাদের মুক্ত করবেন। ঠিক 400 বছর পর একজন জ্যোতিষী ফেরাউনের কাছে আসে, তাকে সতর্ক করে যে শীঘ্রই ইসরায়েলিদের মধ্যে একটি শিশু জন্ম নিবে, যিনি ফেরাউনের 300 বছরের পুরনো সাম্রাজ্য ধ্বংস করবেন। হতবাক হয়ে ফেরাউন আদেশ দেন যে ইসরায়েলিদের মধ্যে জন্ম নেওয়া প্রতিটি পুরুষ শিশুকে সাথে সাথে হত্যা করা হবে। সৈন্যরা মায়ের কাছ থেকে শিশুদের নিয়ে হত্যা করতে শুরু করে। তবে তারা যেই শিশুটিকে খুঁজছিল, হযরত মুসা আলাইহিস সালাম তাদের কাছ থেকে পালিয়ে যায় এবং অলৌকিকভাবে আল্লাহ তাকে বাঁচিয়ে রাখে। হত্যা করার পরিবর্তে মুসাকে ফেরাউনের নিজের বাড়িতে লালন পালন করা হয়। নবী হওয়ার পর মুসা ফেরাউনের কাছে দাবি করে যে তিনি তার লোকদের দাসত্ব থেকে মুক্তি করুন। অনেক অলৌকিক ঘটনার পর ফেরাউন শেষ পর্যন্ত রাজি হন এবং ইসরায়েলিদের মিশর থেকে ছেড়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়। 6 লক্ষ ইসরায়েলি এক রাতে মিশর ছেড়ে পালায়। 400 বছরের দাসত্বের পর ফিলিস্তিনের দিকে রওনা হয়। তবে ফেরাউন রামেসেস তার প্রতিশ্রুতি ভেঙে দেন এবং তার সেনাবাহিনীকে ইসরায়েলিদের তাড়া করার আদেশ দেন। ঠিক যখনই সেনাবাহিনী তাদের ধরতে অভিযান চালায়, আল্লাহ অলৌকিকভাবে মুসা এবং ইসরায়েলিদের রক্ষা করেন। রামেসেস এবং তার সমস্ত বাহিনীকে সমুদ্র ডুবিয়ে দেন। মজার বিষয় হলো, যদিও মুসার গল্প মিশরের ঐতিহাসিক রেকর্ডে উল্লেখ করা হয়নি, এটি বাইবেল এবং কোরআনে পাওয়া যায়। ইতিহাসবিদরা একমত যে রামেসেসের মৃত্যুর পর মিশর কখনোই আর তার পূর্বের গৌরবে ফিরতে পারেনি। হযরত মুসা আলাইহিস সালাম শুধুমাত্র একজন ফেরাউনের শাসনের অবসান ঘটায়নি, বরং মিশরের ৩,০০০ বছরের শাসনের সমাপ্তির সূচনা করেছিলেন। রামেসেস ছিলেন শেষ মহান ফেরাউন, যার অহংকার তার পতন এবং সেনাবাহিনী ধ্বংসের দিকে নিয়ে যায়। তারপরে বিশ্ব বুঝতে পারে যে ফেরাউনরা ঈশ্বর নয়, বরং সাধারণ মানুষ। মিশর ধীরে ধীরে তার পরাশক্তির মর্যাদা হারায় এবং এই সময়কালের ডার্ক এজেস হিসাবে স্মরণ করা হয়। এর অল্প সময়ের পরই ফিলিস্তিনে এক নতুন পরাশক্তির আবির্ভূত হয়, যার রাজা ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। সময়ের সাথে সাথে মিশরের শক্তি কমতে থাকে এবং শেষ পর্যন্ত এটি বিভিন্ন রাজ্য দ্বারা বিজিত হয়, যার মধ্যে আলেকজান্ডার the গ্রেটও ছিলেন। শেষ পর্যন্ত রোমান সাম্রাজ্যের মিশর জয় করে এবং পরবর্তী 600 বছর শাসন করে। তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী পূরণের সময় এসে গিয়েছিল। উমর ইবনুল খাত্তাবের নেতৃত্বে মুসলমানরা মিশরের দরজায় দাঁড়িয়েছিল এবং রোমানদের কাছ থেকে এটি নেওয়ার জন্য প্রস্তুত ছিল এবং এক যুদ্ধের মাধ্যমে রোমানদের কাছ থেকে মুসলমানরা মিশর বিজয় করে। মিশরে ইসলামী বিজয়। 640 খ্রিস্টাব্দে মুসলিম বাহিনী অমর ইবনুল আস এর নেতৃত্বে মিশরে প্রবেশ করে। রোমান শাসক পোর্টিয়ার সাইরাস প্রথমে প্রতিরোধের চেষ্টা করেন, কিন্তু মুসলিম বাহিনী কৌশলের আক্রমণের সামনে টিকতে পারেনি। কিছু মাস লড়াইয়ের পর তারা বাবিলনের দুর্গ অবরুদ্ধ করে এবং শেষ পর্যন্ত জয়ী হয়। মুসলমানরা যখন মিশরে প্রবেশ করে, তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা অনুযায়ী সাধারণ জনগণের প্রতি সদয় আচরণ করে। মুসলিম শাসন শুরু হওয়ার পর মিশরের বহু মানুষ ধীরে ধীরে ইসলাম গ্রহণ করে। তবে মুসলমানরা কখনো জোরপূর্বক ধর্ম পরিবর্তন করতে বাধ্য করেনি, বরং ইসলামের ন্যায়বিচার ও প্রশাসনিক দক্ষতা দেখিয়ে তারা নতুন ধর্ম গ্রহণ করে।
মিশরের নতুন যুগ। ইসলামী শাসনের অধীনে মিশর একটি সমৃদ্ধশালী বাণিজ্যিক কেন্দ্রে পরিণত হয়। আরব ও অন্যান্য অঞ্চলের বণিকরা এখানে আসতে শুরু করে। কায়রো ও অন্যান্য শহরগুলি ইসলামী জ্ঞান, বিজ্ঞান ও সংস্কৃতির কেন্দ্র হয়ে ওঠে। মিশর পরবর্তীতে উমাইয়া, আব্বাসী ও ফাতেমি খেলাফতের অধীনে শাসিত হয়। তবে মঙ্গল ও ক্রুসেডারদের আক্রমণের ফলে এই অঞ্চল একাধিকবার সংকটে পড়ে। অবশেষে মামলুক ও উসমানীয়দের শাসনের মাধ্যমে মিশর মধ্যযুগে নতুন একটি শক্তির অধিকারী হয়। মিশরের গৌরবময় ইতিহাস আমাদের একটি মূল্যবান শিক্ষা দেয় যে কোনো শক্তি চিরস্থায়ী নয়। ফেরাউনদের বিশাল সাম্রাজ্য আজ শুধুই ইতিহাসের পাতায় স্মৃতি হয়ে আছে, কিন্তু তাদের নির্মিত পিরামিড ও মমিগুলো আজও দাঁড়িয়ে আছে, আমাদের অতীতের কথা মনে করিয়ে দেয়। সময় বদলায়, সাম্রাজ্য উঠে আর ভাঙে, কিন্তু ইতিহাস কখনো হারায় না। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর হ্যাঁ, ইতিহাসের অজানা অধ্যায় জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে অন্য কোনো আরেকটি ভিডিওতে।